তাকে কথা দিয়েছিলাম, আমরা তাকে ছেড়ে যাইনি, কিন্তু তিনি তো আমাদের ছেড়ে চলে গেছেন। কি রেখে গেছেন আমাদের জন্য? বাংলাদেশের জাতীয়তাবাদ, একটি আদর্শ, একটি গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র। আমি পরে আসছি রাজনীতি আলোচনায়। প্রথমে আমি এটুকু বলবো, যেহেতু আমি একজন সাংস্কৃতিক কর্মী, আমি মনে করি এই উপমহাদেশে শ্রেষ্ঠ সাংস্কৃতিক ব্যক্তিত্ব হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কথাটা এই জন্য বললাম, একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হিসাবে একটি সাংস্কৃতিক দলের যে প্রয়োজন হয়, এ কথাটা শহীদ জিয়াউর রহমানই সর্বপ্রথম ব্যক্তি যিনি উপলব্ধি করেছিলেন। শহীদ জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি, তার যে রাজনীতির নতুন দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ, এই বাংলাদেশি জাতীয়তাবাদকে আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, গান, নাটক, থিয়েটারের মাধ্যমে যাতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়, সেই জন্য শহীদ জিয়াউর রহমান এই সংগঠনটির জন্ম দিয়েছে। আপনাদের কাছে আমি বলতে চাই, জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী মহিলা দল, এগারোটি অঙ্গ সংগঠন। বাট জাসাস, জাসাস হচ্ছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা। কেন? ওয়াই this পার্থক্য? এটা একমাত্র শহীদ জিয়া উপলব্ধি করেছিলেন এই পার্থক্যটা। সেজন্য তিনি আমাদের বলেছিলেন, তোমরা দল না। আরেকটা কথা আপনাদের অনেকেরই জানা নাই, আজকে হয়তো জাসাস হারিয়ে গেছে সেখান থেকে। বিএনপির দ্বিতীয় সংগঠন হচ্ছে জাসাস। আপনারা যারা বিএনপির প্রথম কনস্টিটিউশন পড়ে দেখেন, সেখানে এক নম্বর দল হচ্ছে জাতীয়তাবাদী যুব দল, দুই নম্বর দল হচ্ছে জাসাস, তিন নম্বর দল হচ্ছে ছাত্র দল। এইভাবে পর্যায়ক্রমে এগারোটি সংগঠন বিএনপি। আজকে সেই জাসাস কোথায়? কে খোকন সাহেব জয়েন্ট সেক্রেটারি টেলিফোন রাখেন, কোথায় সে জাসাস? কেন পারছেন না? ব্যর্থতা আপনাদের। শহীদ জিয়া রাজনীতি করেন, আর শহীদ জিয়া যেই দলকে নিজের হাতে তৈরি করেছে সেই দলটাকে ধ্বংস করে দিলেন। গ্রাম দেশে একটা প্রবাদ আছে, যার যে কাজ না চলাই গেছে তেল।
জলা হইল কাপড় বোনানো, তেল ভাগ হইবে কুলুরা, জলার কাজগুলোকে দিলে তো হবে না। শহীদ জিয়ার সত্যিকারের আদর্শ বাস্তবায়ন করতে হলে অন্যান্য সংগঠনের সাথে মাননীয়তাটা, আপনি তো একজন বিজ্ঞ নেতা, বহুত পুরনো নেতা, কিছু বলেন এই সংগঠনটাকে বাঁচিয়ে রাখার জন্য, কি কিছু বলেন এই সংগঠনটাকে যাতে বাঁচিয়ে রাখা যায়।